প্রিয় দর্শক, আমরা এখানে তো বিভিন্ন রকম গাছ দেখে থাকি, কিন্তু আমি যে গাছটি দেখাতে চলেছি বা যে গাছটি সম্পর্কে আমি বর্ণনা দিচ্ছি, এটার নাম হচ্ছে সিঙ্গোনিয়াম। হ্যাঁ, এর পাতাগুলো অনেকটা তীরের ফলার মতো নেয় হয়ে থাকে, কিন্তু আমি সেই জায়গাটা যেতে চাইছি না। এটা অনেকেই টবে করে, অনেকে অনেক রকমভাবে করে, কিন্তু আমি জাস্ট দেখাতে চাইছি এটা একটা জাস্ট কাঁচের পাত্রে, মানে কাঁচের বয়ামে কিছুটা জল দিয়ে এটাকে দিব্যি রাখা যায় এবং গাছটা কত সুন্দর গ্রোথ। আমি এটা এটাকে জাস্ট একটা স্প্রে করে গাছটাকে স্নান করিয়ে দিয়েছি। এরকমভাবে রাখা যেতে পারে। বা নেক্সট এই যে একটা একটা অ্যাকুরিয়াম দেখছেন, এই যে অ্যাকুরিয়ামের উপরে এইভাবে এটাকে ডেকোরেশন করা যেতে পারে। আমি দূর থেকে দেখালে আরও খুব সুন্দর বোঝানো যাবে। এটাকে আমরা অক্সিজেন প্লান্ট বলে থাকি, বা এটা বিশুদ্ধ বায়ুকে বিশুদ্ধ রাখতে রাখতে সহায়তা করে এবং এগুলো অফিস বা ঘরের মধ্যে এগুলো রাখাটা খুবই খুবই উপকার, কেননা সেটা গুমোট থাকার জন্য সেই পরিবেশটাকে অনেকটা শান্ত এবং অক্সিজেন মুক্ত রাখে। হুম, তো এইরকমভাবে এটাকে আমরা খুব সহজ পদ্ধতিতে এইভাবে এটা করতে পারি। দেখুন, কিছুটা জল দিয়ে এর মধ্যে শিকড় অলরেডি এসে গেছে। এইভাবে আমরা এটাকে সুন্দরভাবে ডেকোরেশন করে টেবিলে রাখতে পারি, বা কোনো একটা সাইডে এইভাবে আমরা এটাকে জাস্ট এরকম ধরে নিয়ে আপনাদের দেখার চেষ্টা করছি, এটাকে এইরকমভাবে আমরা রাখতেও পারি। এ দেখছেন। ধন্যবাদ বন্ধু।